পোস্ট অফিসের গ্রাহকদের পাসবই থেকে উধাও লক্ষ লক্ষ টাকা ঘটনায় শোরগোল পড়ে গেল কোচবিহার শহর সংলগ্ন গুড়িয়াহাটি এলাকায়। পোস্ট অফিসের গুড়িয়াহাটির শাখায় টাকা নয়ছয়ের ঘটনাটি প্রকাশ্যে এসেছে। বৃহস্পতিবার এ ধরনের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা যায়, কোচবিহার শহর সংলগ্ন গুড়িয়াহাটি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার সুভাষ কলোনিতে অবস্থিত ওই পোস্ট অফিস, আর সেখানেই টাকা জমা রাখত স্থানীয় গ্রাহকরা। সংশ্লিষ্ট ওই অফিসের কর্মী রতন দাস গ্রাহকদের কাছ থেকে টাকা জমা রেখে পাসবইয়ের হাতেই টাকার পরিমাণ উল্লেখ করে দিতেন, কিন্তু অনেকের টাকা পোস্ট অফিসে জমা করা হতো না বলে অভিযোগ উঠেছে। কিছুদিন আগেই সেই রতন দাসের বদলে এক নতুন কর্মী যোগদান করেছেন কাজে। এরপরেই টাকা তছরূপের বিষয়টি প্রকাশ্যে আসে। গ্রাহকরা তাদের পাসবই নিয়ে টাকার পরিমাণ দেখতে গেলে দেখেন কারো 70,000, কারো 1 লাখ এবং কারো 20,000 টাকার মতন কম আছে। এরপরই ক্ষোভে ফেটে পড়েন তারা। মোট কত টাকা উধাও হয়েছে তা খতিয়ে দেখছে কর্তৃপক্ষ। বিষয়টি নিয়ে ওই ব্রাঞ্চের পোস্টমাস্টার আবির নাগের কাছে জানতে চাওয়া হলে তিনি জানান, কয়েকটি পাসবইয়ের গন্ডগোল দেখা গিয়েছে, সেই বইগুলি সংগ্রহ করে পরীক্ষা করে দেখা হচ্ছে।
ওরা টাকা রাখতো এখানে, এখানে আমাদের একটা ব্রাঞ্চ অফিস আছে, বুঝলেন, সে ব্রাঞ্চ অফিসে টাকা রাখতো। আজকে হঠাৎ করে আবির নাগ নামে একজন পোস্ট মাস্টার এসছে নতুন। ওরা টাকাকে শো করতে গেছে, গিয়ে দেখে কোনো সব প্রায় অর্ধেক কিছু কিছু অ্যাকাউন্ট ফাঁকা। যার অ্যাকাউন্টে 1.5 লাখ 1.5 লাখ টাকা রাখা, সেখানে 70,000, যার অ্যাকাউন্টে 30,000।
সব অ্যাকাউন্টে মানে সব ঘোটালা করেছে।
এবার দীর্ঘ মহিলা দেখেন কি করে কি করে কাটছে ইনি। ইনার বাড়িতে মানুষ বাড়িতে কাজ করে করে 30 থেকে 35 মেয়ের বিয়ের জন্য রেখেছে। আজকে এসে দেখে টাকা নেই, টাকা গায়েব করে চলে গেছে। এই যে ঘটনাগুলো আমি তার জন্য আমি আপনাদেরকে বলা হয়েছে যে আপনারা আসেন, এর একটা বিহিত করতে হবে। এই ছেলেটার বাড়ি হচ্ছে রতন, রতন নামে একটি ছেলে, ওর বাড়িটা হচ্ছে ইয়াতে কি না পাটাগুড়ায় বাড়ি।
কারণ এই ব্যাপারটা আপনাদেরই দেখতে হবে।
পরে ওরা যখন গ্রাহকরা এসছে টাকা নিতে পোস্ট অফিসে, এসে যখন ওদের বই শো করলো, বই শো করে বলছে যে স্যার আমার ওরা বলছে টাকাটা নতুন পোস্ট মাস্টার আসছে, দেখাচ্ছে, বলছে কি ব্যাপার আপনি এখানে তো সেই টাকা নেই, যে টাকা বলছেন 1 লাখ টাকা যেখানে রাখার কথা বলছেন, এখানে বলছে 70,000 টাকা নেই, 30,000 টাকা আছে। আরেকজন বলছে তোমার 30-35 হাজার টাকা ছিল না অ্যাকাউন্টে, টাকা নীল, অ্যাকাউন্টে নীল, অ্যাকাউন্টে নীল হয়ে গেছে।
কতজনের এরকম?
এরকম প্রচুর যারা যারা প্রায় সাবস্ক্রাইবার প্রায় 70%, 100% যারা যদি এখানে বই থাকে 70%।
প্রত্যেকটা লোক, প্রত্যেক লোকের এরকম, সব লোকেরই।
এটা কোন জায়গাটা পোস্ট অফিসটা?
এটা Guriahati post office, sub post office branch.
Branch.
হ্যাঁ, দীর্ঘদিনের পোস্ট অফিস। এখানে যারা বংশ, প্রায় আমি যখন ছোট ছিলাম তখন থেকেই পোস্ট অফিস দেখি, তখন এরকম ছিল না। এই কয়েকদিন যাবত মানে কয়েক বছর যাবত এই ঘটনা, 2 বছর থেকে এই ঘটনাগুলো ঘটতেছে মনে হয় আমার।
এক বছর 2 বছর থেকে এরকম।
মানে এখন যে ম্যানেজার আছে সে নতুন?
সে নতুন আবির কি নাম বললো সেটা, ওই এসে জিনিসটাকে বললো।
আপনার নামটা বলেন।
আমার নাম সুব্রত সেন।
যে বই চেক করতে এসে দিই আমার বইয়ে টাকা নেই, আমার মেয়ের বই করছি, আমার মেয়ের বইয়ের নামে টাকা নেই।
কোথায় বই করেছিলেন?
বই করেছিলাম পোস্ট অফিসে।
কতদিন ধরে টাকা জমান আপনি?
আমি টাকা বইয়ের
তুমি কতদিনের টাকা জমা রাখছো সেটা বলছি।
কতদিন থেকে রাখছি, প্রত্যেক মাসে মাসেই রাখি আমি টাকা পোস্ট অফিসে, প্রত্যেক মাসে মাসে টাকা রাখি আমার মেয়ের নামে, আমার বইটার নামে, বইয়ের নামে।
আপনার হিসেবে কত টাকা জমা হয়েছে?
আমার হিসাবে আমারটা হয়েছে 21,000 আর আমার মেয়েরটা হয়েছে 60,000।
তো এখন এসে কি দেখলেন?
এখন এসে দেখলাম আমার বইয়ে 16,000 টাকা নেই, আমার মেয়ের তার মধ্যে 8,000 নেই, আবার এক্সট্রা 5,000 টাকা দিয়েছে, ওটা এন্ট্রিও করেনি।
এখন তারপর ব্যবস্থা এখন সরকার থেকে কি করবে সেটা আমরা এখন আবেদন করছি।
কে করলো এটা? করলো
এটা করলো পোস্ট অফিস থেকে। এই পোস্ট অফিস তো আমরা পোস্ট অফিসেই তো করেছি, আমরা তো কাউকে দেখে করিনি, পোস্ট অফিস বলেই করছি আমরা। আমরা তো কোনো পাবলিকের হাতেও করিনি বা সরকারি হিসাবেই করেছি আমরা।
কি চাচ্ছেন এখন?
আমরা এখন চাচ্ছি আমাদের টাকাগুলো রিটার্ন হোক, নাহলে আমরা কি করবো এখন? আমরা গরিব, কাজ করে খাই, দিন আনি দিন করে, মানুষের বাড়ি হাজে বাসন মেজে আসি।
কিভাবে টাকাটা জমাচ্ছেন?
কাজ করে যে গরিব আমরা, যে মানুষের বাড়ি কাজ করি, কাজ করে টাকাগুলো মেয়ের চিন্তা করে বিয়ের জন্য করতেছি। এখন তার পরিস্থিতি এখন এইভাবে টাকাগুলো মার যাবে, আমরা তো বুঝতে পারিনি যে এইভাবে টাকাগুলো মার যাবে। এখন তারপরে ব্যবস্থাটা কি হবে এবার বলুক, সরকার থেকে বলুক আমরা কি করতে পারি এখন।
কি নাম আপনার?
আমার নাম ইতি দে গুহ।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.
জীবনের প্রত্যেকটা মুহূর্তের সাথী ছিলে তুমি। তোমার আভায় আমি আলোকিত, তোমার স্পর্শ আমার সকল চেতনায়। আজ আমি নতুন জীবনে পা রাখলাম, আজও আমার সঙ্গী তুমি, আমার চিরজীবনের সাথী।
সোনা নয়, কিন্তু অবিকল সোনার মতো। রাষ্ট্রপতি পুরস্কারে nominated B Poddar Microgold, ISO certified. কোচবিহারের লাল দিঘির উত্তর পাশের বিল্ডিংয়ে সেকেন্ড ফ্লোরে, অর্থাৎ ভবানীগঞ্জ বাজারে mega showroom. Mobile number 9832092714.